ইরানকে চমকে দিয়ে ১৩ জুন শুক্রবার ভোররাতে টার্গেট কিলিং মিশন পরিচালনা করে ইসরায়েল। সেই হামলা এতটাই নিখুঁত ছিল যে ইরানের সশস্ত্র বাহিনী আইআরজিসি প্রধান সহ দেশটির অন্তত ৬ পরমাণু বিজ্ঞানী নিহত হয়। কিন্তু প্রশ্ন হল, যার নেতৃত্বে ইরান পরমাণু সমৃদ্ধ হচ্ছে, যিনি যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তির পথে প্রধান বাধা, সেই সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওপর কেন হামলা হল না? আর খামেনি বা কি করে বেঁচে যাচ্ছেন গত ৪ দিন ধরে চলা এই টার্গেট কিলিং থেকে? প্রশ্ন আসে, খামেনি এখন কোথায়? বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া মার্কিন দুই কর্মকর্তার তথ্য বলছে, খামেনিকেও টার্গেট করেছিল ইসরায়েল। তবে শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তাতে সায় না থাকায় এ যাত্রায় বেঁচে যান এই সর্বোচ্চ নেতা। তবে তার উপর তীক্ষ্ণ নজর রাখছে ইসরায়েলের গোয়েন্দারা। অবস্থা বুঝে চালানো হতে পারে কিলিং অভিযান। আর এমন ইঙ্গিত মিলেছে খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথাতে। রবিবার ফক্স নিউজকে নেতানিয়াহু এই হামলার উদ্দেশ্য সম্পর্কে বলেন, ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন অবশ্যই ইসরায়েলের চলমান সামরিক অভিযানের ফলাফল হতে পারে। নেতানিয়াহুর এমন কথার আভাস মেলে শুক্রবার ইরানে চালানো সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়ন নামটি ভালোভাবে খেয়াল করলেও, যে নামের মধ্যে লুকিয়ে আছে গোপন বার্তা। ইসরায়েলি বিপ্লবের আগে ইরানের পতাকা ছিল সিংহ এবং সূর্যখচিত। ইরান তথা পারস্যে এগুলো ছিল শক্তি ও রাজকীয়তার প্রতীক। পরে ১৯৭৯ সালে বিপ্লবের পর যাতে পরিবর্তন আনা হয়। অপারেশন রাইজিং লায়ন জানান দিচ্ছে, ইরানকে পূর্বের অবস্থানে ফিরিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। আর এই ইঙ্গিত মেলে আরেকটা দিকে তাকালেও, যেখানে গুঞ্জন, বিপ্লবে ক্ষমতাচ্যুত রেজা শাহ পাহলভির ছেলে রেজা পাহলভি সম্প্রতি ইসরায়েলে অবস্থান করছেন, হাত মিলিয়েছেন নেতানিয়াহুর সঙ্গে, ফন্দি আঁটছেন বর্তমান শাসক গোষ্ঠীর পতনের। আর এই অপারেশন রাইজিং লায়ন শাহযুগেরই সিংহের পুনরুত্থানেরই বার্তা। আর এমন যুদ্ধ পরিস্থিতিতে নিজের আত্মরক্ষার জন্য বাংকারে লুকাতে বাধ্য হয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। দেশটির গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল তাদের সূত্রের বরাত দিয়ে জানাচ্ছে এমন তথ্যই, যেখানে বলা হয়েছে, শুক্রবার ভোরে তেহরানে হামলার কয়েক ঘণ্টা পরেই এই নেতা উত্তর পূর্ব তেহরানের লাভিজানে একটি ভূগর্ভস্থ বাংকারে অবস্থান নিয়েছেন, যেখানে তার সঙ্গে তার ছেলে মোস্তবাও আছেন। অবশ্য এমনটি এই প্রথম করেননি খামেনি। ইসরায়েলের অভিযান অপারেশন ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 এর সময়ও পরিবার নিয়ে বাংকারে লুকাতে হয়েছিল তাকে।
মধ্যপ্রাচ্যের একটি কূটনৈতিক সূত্র ইরান ইন্টারন্যাশনালকে জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলা ছিল ইরানের সর্বোচ্চ নেতার জন্য একটি সতর্কীকরণ বার্তা, তাকে বোঝানো যে তিনি দেশের কোথাও নিরাপদ নন। কূটনৈতিক ওই সূত্রটি আরও জানিয়েছে, অভিযানের প্রথম রাতেই ইসরায়েল চাইলে খামেনিকে হত্যা করতে পারত, কিন্তু ইসরায়েলি সেটা করেনি, কারণ নেতানিয়াহু সরকার খামেনিকে জীবিত রেখে ইসলামিক প্রজাতন্ত্রের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস করতে চায়। কূটনৈতিক সূত্রটি আরও জানায়, ইরানে চালানো ওই টার্গেট কিলিং ছিল খামেনির জন্য বার্তা, যাতে তিনি উপলব্ধি করতে পারেন ইসরায়েলের সামরিক সক্ষমতা কতটা শক্তিশালী, যাতে তিনি বাধ্য হন পরমাণু ও ইউরেনিয়াম কর্মসূচি বাতিল করে স্থায়ীভাবে আপোষ করতে। এখন কোন পথে হাঁটবেন খামেনি? ইসরায়েল ও পশ্চিমাদের সঙ্গে একাই লড়াই চালিয়ে যাবেন, নাকি আলোচনার টেবিলে সমঝোতায় বসবেন, নাকি শেষ পর্যন্ত তাকে সরিয়ে দেয়া হবে, ইরানকে তুলে দেওয়া হবে রেজা পাহলভির হাতে? খুব শিগগিরই হয়তো তা দেখতে যাচ্ছে বিশ্ব। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে HAWKER NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।